খাবার না পেলে 48 ঘন্টায় মারা যাবে 14,000 শিশু।
জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজায় পর্যাপ্ত ত্রাণ না প্রবেশ করলে 14,000 শিশু মারা যেতে পারে।
এই নিউজটি দেখা মাত্রই ভেতরটা কেঁপে উঠল। ফিলিস্তিনের সীমান্তে গত রমজানে আমি অবস্থান করেছিলাম। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে ফিলিস্তিনের 5,000 মানুষকে এই রমাদানে আমরা ইফতার করিয়েছি। আসলে এই বিষয়ে যতবারই আমরা কথা বলি আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারি না। তার কারণ হচ্ছে, যেই সুন্দর সময়ে আমি আমার স্ত্রী, সন্তান, পরিবার পরিজন নিয়ে ভালো আছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, ঠিক সেই সময়ে পৃথিবীর এক প্রান্তে কিছু মুসলিম, আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা এতটা কষ্টে আছে যে কষ্ট ফুটিয়ে তুলতে পারে এমন কোনো ঐতিহাসিক কিংবা ভাষাবিদ আদৌ আছে কিনা আমাদের জানা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। ও ইমানদারেরা, তোমাদের সম্পদে আমি মাহরুম, যারা বঞ্চিত, যারা পথশিশু, তাদের জন্য একটা হক রেখেছি। তুমি মেহেরবানি করে তাদের হকটা তাদের কাছে পৌঁছে দিও। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। কিছু মানুষ আল্লাহর ভালোবাসায় ইয়াতীম, মিসকিন এবং বন্দী মানুষদের খাবারের ব্যবস্থা করবে। পরিশেষে তারা বলবে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আমরা এক আল্লাহর সন্তুষ্টি ছাড়া আর কারো সন্তুষ্টিতে এই ভালো কাজগুলো করছি না। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের উচিত ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো। ফিলিস্তিনি যে 14,000 শিশু আগামী 48 ঘন্টায় খাবার না পেলে মারা যাবে, আমরা যদি সামর্থ্যের আলোকে তাদের পাশে না দাঁড়াই, কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর দরবারে কি জবাব দিব বলে আপনার মনে হয়? আল্লাহর দরবারে আমাদের এই নামাজ রোজার কি মূল্য আছে? কোনো মূল্যই তো নেই। গত রমাদানে আমরা এক সপ্তাহ সময় নিয়ে ফিলিস্তিন সংক্রান্ত কাজ করেছিলাম। ফিলিস্তিনের সীমান্তে গত রমজানে আমি অবস্থান করেছিলাম। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে ফিলিস্তিনের 5,000 মানুষকে এই রমাদানে আমরা ইফতার করিয়েছি। অসংখ্য শিশুকে আমরা ঈদ বস্ত্র কিনে দিয়েছি। এই মুহূর্তে ফিলিস্তিনি ভাইদের যে অবস্থা, বন্দীদের যে অবস্থা, বাহিরে যারা আটকা আছে বিভিন্ন প্রান্তে, রোহিঙ্গাদের মতো মিশরের বিভিন্ন সাইডে যারা অবস্থান করছে, তাদের যে সংকট, আসুন এই সংকটে আমরা তাদের পাশে দাঁড়াই। বিশ্ব মানবতার পাশে আমরা আমাদের সর্বোচ্চটুকু ঢেলে দাঁড়িয়ে যাই, যেন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে না হয়। এই মুহূর্তে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা অল্প সময়ের মধ্যে ফিলিস্তিনে আরেকটি প্রজেক্টে সহযোগিতা করব ইনশাআল্লাহ তাআলা। সেই প্রজেক্টে সহযোগিতা করার জন্য ইতোমধ্যে আমাদের কাছে আলহামদুলিল্লাহ বড় একটি ফান্ড কালেকশন হয়ে আছে এবং আমরা চাচ্ছি এই ভিডিওটি আপনারা যারা দেখবেন, মেহেরবানি করে ভিডিওটি দেখা মাত্র আপনারা মানবতার দিকে তাকিয়ে একবার শেয়ার করে দিবেন, যেন আপনার দ্বারা অন্য কোনো ভাই ভিডিওটি দেখলে এই ভিডিওর দ্বারা সে যদি কিছু সাদাকাহ করে, ওয়াসিলা হিসাবে আপনিও সওয়াব পেয়ে যাবেন। এবং আপনারা যাদের সামর্থ্য আছে, অল্প হোক বেশি হোক, 2 টাকা হোক 5 টাকা হোক, হোক 500 কিংবা 1000, আপনারা আপনাদের সামর্থ্যের আলোকে আসুন আমরা সকলেই তাদের পাশে দাঁড়িয়ে যাই। আমাদের কাছে সহযোগিতা পাঠানোর মাধ্যম হচ্ছে 01953455281, বিকাশ পার্সোনাল এবং Nagad personal. Account number 20502830201825402, Islami Bank Bangladesh Limited, Dhaka EPZ branch. Swift code IBBLBDDH, routing number 125261632।